হ্যালো ভিউয়ার্স, Pujas Diaries-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করব যেটা আমাদের সবার বাড়িতেই আছে, কিন্তু এর বিভিন্ন রকম ব্যবহার আমরা হয়তো অনেকে জানি, আবার অনেকে জানি না। চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবে। তো এই যে দেখছো দশ টাকার vaseline, এর অনেক রকম ব্যবহার, এটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। তো এর যেমন অনেক রকম ভালো দিক আছে, তো খারাপ দিকও আছে, সেগুলোও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নাম্বার ওয়ান, এই vaseline তোমরা মেকআপ রিমুভার হিসেবেও ইউজ করতে পারো। এরা মেকআপ রিমুভার হিসেবে দারুণ কাজ করে, তোমার পুরো মেকআপটাকে মেল্ট করে একদম রিমুভ করে দেবে, একটা ওয়াইপ করলেই মেকআপ পুরো রিমুভ হয়ে যাবে। কিন্তু এর একটা বাজে দিকও আছে, যেমন এই মেকআপ রিমুভার হিসেবে তুমি ইউজ করার পরে এটা তোমার পোর্সকে ব্লক করে দিতে পারে। তাই মেকআপ রিমুভার হিসেবে যদি এটাকে ইউজ করো তো অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেবে, আর পারলে একটু স্টিম নিয়ে নিতে পারো। এটা নন কমেডোজেনিক। আবার অনেককেই দেখে থাকি যে ঠোঁট ফাটা, ঠোঁট দিয়ে ফেটে রক্ত বেরোচ্ছে, তো অনেক কিছুই অনেকে ট্রাই করে কিন্তু সেই ঠোঁট মোটেও ভালো হয় না। তো সেই হিসেবে আমরা vaseline কে ইউজ করতে পারি। যারা অনেক রকম চ্যাপস্টিক ইউজ করেছো তারপরেও যাদের ঠোঁট ভালো হচ্ছে না, তো vaseline তোমাদের অবশ্য অবশ্যই উপকার করবে। তো এটা চ্যাপ লিপসকে ঠিক করতেও কাজে লাগে। এর খারাপ দিক হচ্ছে এটা পেট্রোলিয়াম জেলি, পেট্রোল থেকে তৈরি, কারণ তাই সান এক্সপোজে এটা লাগিয়ে কখনোই আসবে না, তাহলে এটা তোমার হিতে বিপরীত হতে পারে। এটা অবশ্যই সবসময় রাতে ইউজ করবে, সান এক্সপোজে এটাকে ইউজ করা যাবে না। এটা হচ্ছিল এর খারাপ দিক। এবার আসি vaseline এর তিন নম্বর উপকারিতা। তিন নম্বর উপকারিতাটা হচ্ছে যাদের গোড়ালি সারা বছরই ফাটা থাকে বা কিংবা শীতকালে বেশি ফাটে, তাদের ক্ষেত্রে vaseline ভীষণভাবে উপকার করবে। তোমরা সারা রাত vaseline টা গোড়ালিতে একটা হেভি অ্যামাউন্টে লাগিয়ে মোজা পরে শুলে তো অনেকটাই এর থেকে উপকারিতা পাওয়া যায়। কিন্তু এর ব্যাড সাইডটা হচ্ছে গোড়ালিতে তোমার vaseline লাগালে অথচ সকালে ঠিকঠাক ক্লিন করলে না, তাহলে কিন্তু সেই জায়গায় ধুলো আটকে সেই রিপেয়ারটা করবে না, উল্টে ক্ষতিই হবে, ধুলো আটকে পাটা নোংরা হয়ে যাবে। তাই অবশ্যই সকালে উঠে ভালো করে পাটাকে ক্লিন করে নেবে। এবার আসি vaseline এর চার নম্বর উপকারিতা। এটা তোমরা যে কোনো কেটে ছড়ে গেলে বা লেগে গেলে সেই জায়গাতেও লাগাতে পারো, এটা অনেকটা হিল করে দেবে। তো তোমরা vaseline এর কিভাবে ইউজ করো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা হেল্প করলে আমার নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।